যদি আমরা কোনোভাবে আর্মি কমিউনিকেশন কিংবা হচ্ছে মানে আমরা মনে করি, বিশ্বাস করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, এবং যেহেতু আপনি এই জায়গায় এখন আছেন, আপনি যেহেতু আপনি এই জায়গায় আছেন, সুতরাং ভিসির অবর্তমানে সাধারণ শিক্ষার্থীরা মনে করতেছে আপনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী।
আপনার কাছে সর্বোচ্চ ক্ষমতা স্যার, আমরা তাই মনে করি এবং
আপনার কাছে সব সব দাবি।
এখন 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 আপনার যদি রুম তল্লাশির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন এতদিন পর্যন্ত যখন হচ্ছে বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে রুমগুলোকে তারা খুঁজতে যেত, দেখতে যেত কি অবস্থা,
আপনার কাছে আমার নিরাপত্তা।
হ্যাঁ, ইয়েস ইয়েস, রাইট।
তখন কিন্তু দেশ বাইরের কেউ আসে নাই, মানে পুলিশ প্রশাসন কেউ আসে নাই, আমাদের স্যাররা হচ্ছে গিয়ে রুমগুলোকে দেখতেন বা খোঁজখবর নিতেন। তো সেই জায়গা থেকে যেহেতু এখন স্যাররা আসছেন না, যদি আমরা সেই আর্মি কমিউনিকেশন করা না যায়, তাহলে আপনাদের শিক্ষার্থীদের কাছ থেকেই, সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে তাদের হচ্ছে আপনাকে টিম মেক করে আপনাকে হচ্ছে তাদেরকে নিয়ে অস্ত্রগুলো উদ্ধার করতে হবে, কারণ আপনি হচ্ছে এখনো ক্ষমতায়, মানে প্রশাসনিক ক্ষমতায় আপনি আছেন এখন পর্যন্ত।
কই আপনি বিবিন
সুতরাং আমাদের হলগুলো নিরাপত্তার দায়িত্ব আমাদের সাধারণ শিক্ষার্থীদের। এবং হল রুম তল্লাশির ক্ষেত্রে যদি যদি আপনি সুযোগ করতে পারেন, যদি একটা আর্মিকে নিয়ে আসতে পারেন, পুলিশকে নিয়ে আসতে, আনসারকে নিয়ে আসতে, এটা ভালো, কিন্তু না পারলে এটা চেষ্টা করবেন, না পারলে শিক্ষার্থীদের দেখবেন।
এই পয়েন্টে একটা কথা বলি, এই পয়েন্টে একটা কথা বলি। অলরেডি কিন্তু আর্মি হইতেছে চিরুনি অভিযান চালাচ্ছে এই অস্ত্র উদ্ধারের ব্যাপারে বিভিন্ন বাসা বাড়ি থেকে সব জায়গায়।
হ্যালো,
যদি আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি, আমি মনে করি তারা তাদের সার্ভেলেন্স টিম পাঠাবে আমাদের এখানে, আমাদের সাথে
হ্যাঁ,
ইনশাআল্লাহ আমরা আশা করতেছি সহযোগিতা।
এই ধরনের অস্ত্র উদ্ধারে ইয়ে করার ক্ষেত্রে। কারণ অস্ত্রগুলো আমাদের কাছে হ্যান্ড ওভার করতে হবে একশো লোকের কাছে।
ও আমি হ্যাঁ, আমি আঙ্কেল স্যারের সাথে মিটিংয়ে একটু।
এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা ফিজিক্যালি তোমাদের যদি একটা গ্রুপ আমার সাথে থাকে, আমরা ওই যে এডিসি জেনারেল যিনি আর্মি ডিল করে, আর্মি প্রশ্নটা যিনি ডিল করে এখন বর্তমানে, ওনার সাথে আমরা দেখা করতে পারি।
জি
তাকে নিয়ে দেখা করলাম, এই পরিস্থিতিটা বললাম, বলে টলে ওনার কাছে একটা রিকোয়েস্ট করলাম, যদি ওনারা একটু সাপোর্ট দেয় তাহলে আমাদের জন্য সুবিধা হয় না নাকি?
জি স্যার, অবশ্যই Sir.
Yes sir, yes.